দেখো, আজ আমরা পরিবৃত্ত অঙ্কন করা শিখব। প্রশ্নটা হলো 5 সেন্টিমিটার, 6 সেন্টিমিটার এবং 7 সেন্টিমিটার বাহু বিশিষ্ট ত্রিভুজের একটি পরিবৃত্ত অঙ্কন করো। Draw a circumcircle of triangle of length of the sides 5 centimeter, 6 centimeter and 7 centimeter. তো তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে সাইডগুলোর মাপ নিয়ে বা মেজারমেন্ট নিয়ে আগে ট্রায়াঙ্গেলটা ড্র করে নেওয়া হচ্ছে। এবার দেখো, আমরা যে কোনো দুটো সাইডকে বাইসেক্ট করছি। এখানে বিসি এবং এসি সাইডকে বাইসেক্ট করা হবে, ঠিক আছে? যে কোনো দুটো সাইডকে তোমরা বাইসেক্ট করতে পারো। এই দুটো সাইডের যে ইন্টারসেক্টিং পয়েন্ট বা ছেদবিন্দু, সেই ছেদবিন্দুটা তোমরা ও নাম দিতে পারো। সেই ছেদবিন্দু থেকে ত্রিভুজের যে কোনো শীর্ষবিন্দু বা ভার্টেক্স পর্যন্ত রেডিয়াস নিয়ে নেবে। রেডিয়াসটা তোমরা ডটেড লাইন দিয়ে করতে পারো। নিচে লিখবে ত্রিভুজ এবিসি এর ও কেন্দ্রীয় পরিবৃত্ত অঙ্কন করা হলো। ইংলিশে a circumcircle of triangle ABC is drawn. Okay.